আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চুলায় প্যানে তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট বার্গার বান। এই ভিডিও স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের একটুও হলে ভালো লাগবে। যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 2 কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে আমি 2 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্ট ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডোটা ভালোভাবে ফুলবে। 2 কাপ ময়দার জন্যে 2 চামচ ইস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। এখানে আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারবেন। আমি লিকুইড দুধ দিয়ে মেখে নিব, এজন্য দিলাম না, আপনারা চাইলে দিতে পারবেন। এখন আমি 1 কাপ হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে হালকা কুসুম গরম পানিও দিতে পারবেন, একদম হালকা কুসুম হতে হবে। এখন আমি ডোটা ভালো করে মথে নিব 6-7 মিনিট ধরে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। যখনই হাতের সাথে লেগে আসবে তখনই তেল লাগিয়ে মথে নেবেন। 6-7 মিনিট ধরে আমি এরকম করে মথে নিব। এখানে আমার 1 কাপ লিকুইড দুধ লেগেছে। এখন আমি বল বানিয়ে বলের উপর তেল লাগিয়ে রেস্টে রেখে দিব ঢেকে 1 ঘন্টা। আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা দিয়ে কোনো গরম স্থানে রেখে দিতে পারবেন, অথবা পলিথিন দিয়েও ঢেকে দিলে হবে। ইস্ট যদি ভালো হয়, ভালো মানের হয়, তাহলে ডোটা সুন্দরভাবে ফুলবে। 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টা পর আমি ফিরে আসব। ফিরে আসলাম 1 ঘন্টা পর, দেখুন ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি বাতাস বের করে দিচ্ছি। তারপরে ফেরিতে নিয়ে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব। সমান করে ভাগ করে নিচ্ছি। জয়টা বান বানাবো সমান করে নিচ্ছি, এরকম করে গোল করে নিচ্ছি, একদম সমান করে নিতে হবে। আমি এখানে 4টা বানাবো, 3টা হলে বড় সাইজের হয়ে যাচ্ছে, এই জন্য আমি 4টা বানাবো। এখানে দেখুন সমান করে আমি 4টা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো একটা প্যানের মধ্যে ফয়েল পেপার বিছিয়ে তুলে নিচ্ছি। আমি আজকে প্যানের মধ্যেই বেক করব। একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিচ্ছি, ফুলে একদম লেগে যাবে। এখন আমি ঢাকনা বন্ধ করে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে আরেকটু ফুলে গেছে দেখুন। এখন আমি উপরে ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। যেহেতু চুলায় বেক করব, ডিমের কুসুম দিলে সুন্দরভাবে ফুলবে। আর যদি ওভেনে বেক করেন তাহলে ওভেনে এমনিতেই সুন্দর কালার আসে।
দুধ দিলেও সুন্দর কালার আসে। তারপরে আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তিল। দোকানে যখন কিনে আনে তখন দেখি সাদা তিল দেওয়া, এজন্য আমি দিয়ে দিচ্ছি। সাদা তিলের পরিবর্তে কালো জিরাও দিতে পারবেন। এখন আমি চুলায় বেক করব, এজন্য চুলায় আমি বসিয়ে দিচ্ছি। আর একটা স্টিলের প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। স্টিল অথবা কোনো সিলভারের পাত্র দিয়ে ঢেকে দিলে সুন্দর কালার আসে। শিল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, ভারী শিল দিয়ে চাপা দিয়ে দিলাম আর তাওয়ার উপর বসিয়ে দিয়েছি। বাতাস বের হতে পারবে না, কালারটা সুন্দর আসবে। সিলভারের ঢাকনা অথবা স্টিলের কোনো পাত্র দিয়ে ঢেকে দিলে সুন্দর কালার আসে। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দেবো 30 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম, কম বেশি লাগতে পারে। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি বানটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। কালার কত সুন্দর আসছে। ঠান্ডা করে আপনাদেরকে আমি ফয়েল পেপার খুলে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাগজ তুলে ফেলে দিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। প্যানের মধ্যে যে এত সুন্দর বার্গার বান হয় না দেখলে বুঝতেই পারবেন না। একদম ওভেনের মতোই কালার আসছে, পুড়েও যায়নি, শক্তও হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও এইরকম পারফেক্ট বার্গার বান বানাতে পারবেন। এই বান দিয়ে বার্গার বানও বানাতে পারবেন। কতটা সফট নরম তুলতুলে হয়েছে, বোঝাই যাচ্ছে না যে বাড়িতে বানানো, একদম ওভেনের মতোই হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।